সাঁওতালি নৃত্য যেটা আমরা আদিবাসীদের সমাজে দেখতে পাই, সেই সমাজকে তুলে ধরা হয়েছে এই নৃত্যের মধ্য দিয়ে। অপূর্ব সুন্দর এই নৃত্য, যা দেখতে গেলে আপনাকে আসতে হবে বাবু বাগান দুর্গাপুজো মণ্ডপে। এই মণ্ডপের এবারে থিম এই আদিবাসী সমাজকে নিয়ে, অর্থাৎ তাদের এই চলাফেরা, অর্থাৎ নৃত্য এবং দৈনন্দিন জীবন নিয়ে এই মণ্ডপের প্রতিস্থাপন, অর্থাৎ পরিবেশনা আদিবাসী নৃত্য। তো চলুন এক ঝলক আমরা এই নৃত্য দেখে নিই। Welcome to my channel vlog by Santanu bro. তো এরকম ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন।